আর্জেন্টিনা বনাম পেরুর শেষ ম্যাচ, তার কারণ আর্জেন্টিনা গ্রুপ পর্বে এই ম্যাচটি জিতলে তাহলে জেতার হ্যাটট্রিক লাখ হবে। তাছাড়া অলরেডি আর্জেন্টিনা ছয় পয়েন্ট আছে, তারপরে আর্জেন্টিনা এবং পেরুর ম্যাচে আর্জেন্টিনা জিতলো কি হারলো কোনো ম্যাটার হয় না, কারণ আর্জেন্টিনা অলরেডি চলে গেছে সেমিফাইনালে। যেখানে আপনাদেরকে জানাই আর্জেন্টিনা বনাম এই পেরুর ম্যাচটি, আর সব থেকে বড় ব্যাপার এটাই যে আর্জেন্টিনা বনাম পেরুর যে ম্যাচ হবে সেই ম্যাচটি ভাই আগামী তিরিশ তারিখ হবে, অর্থাৎ রবিবার হবে সকাল ছটা থেকে। এবং আপনাদেরকে জানাবো যে এই ম্যাচটা আপনারা যেভাবে লাইভ দেখবেন অবশ্যই আপনারা ভাই টি স্পোর্টসে তো লাইভ দেখতে পাবেন, এছাড়াও কিন্তু লাইভ দেখতে পাবেন আমাদের এর ভাই হচ্ছে অর্থাৎ সোশ্যাল মিডিয়ায়, তো সেখানে আপনারা পেয়ে যাবেন। এবং কোপা আমেরিকা ফ্যান কোডেও কিন্তু মোবাইলে লাইভ দেখা যায়, এটাও আপনারা জানেন। এবং আর্জেন্টিনা বনাম পেরুর এই ম্যাচটি কে জিতবে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো মনে হচ্ছে আর্জেন্টিনা এই ম্যাচটি জেতার সম্ভাবনা সবচেয়ে বেশি, তার কারণ আর্জেন্টিনা জিতলেও হারলেও কোনো ম্যাটার না, জাস্ট একটা ফ্রেন্ডলি ম্যাচও বলা যেতে পারে, ফ্রেন্ডলি ম্যাচ না, জাস্ট নিয়ম রক্ষার ম্যাচ। তো এটাই আপনাদেরকে জানাবো। ও আর যে ব্যাপারটা, সেই ম্যাচটি কিন্তু ব্যাপার হচ্ছে এখানে আর্জেন্টিনার মেসিকে হয়তো বিশ্রাম দিয়ে দিতে পারে, এমনটাও শোনা যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত।